নমস্কার, আপনারা দেখছেন SHESHER KOBITA SUNDARBAN YouTube channel. আমরা আজকে একটা সুন্দর টপিকস আমরা বেছে নিয়েছি, আজকে পাঠকেন্দ্রে সেটি তোমাদের সামনে আলোচনা করব। আর এই বিষয়টা হলো West Bengal State University first সেমিস্টারের মেজর এবং মাইনর সিলেবাসের একটি গুরুত্বপূর্ণ টপিকস। এছাড়াও এটা উচ্চ মাধ্যমিক স্তরে এটাও আছে এবং এমএও এটাও পড়তে হয় আমাদের। টপিকসটা হলো চর্যাপদ। খুব লোক প্রচলিত এই চর্যাপদ, কিন্তু আমরা অনেক ক্ষেত্রেই অনেক তথ্য আমরা জানি না বা জানার চেষ্টা করি না। ও পরীক্ষার সময় হয়ে যাবে, পরীক্ষার আগে দেখে নেব, কিন্তু সেটা বড় কথা নয়। বড় কথা হলো এইটাই যে আমরা কি জানি, আর আমরা কি জানি সেটাই আমরা আজকে আমার প্রিয় ছাত্রছাত্রী যারা আমার কাছে এবং যারা আমার অনেক দূরে বিভিন্ন কলেজে পড়ে এবং তারা আমার কাছ থেকে সহযোগিতা নেয়, তাদের জন্য এই ক্লাস। আর যারা নতুন আমাদের আজকে এই ক্লাসে যোগ দিচ্ছে তাদেরকে আমরা সুস্বাগতম জানিয়ে রাখি SHESHER KOBITA SUNDARBAN YouTube চ্যানেলের পক্ষ থেকে। আমরা আলোচনা করবো আজকে চর্যাপদের খুঁটিনাটি, বেশ কিছু ভারী কিছু নয়, এক নজরে এক পলকে একটু মনোযোগ দিয়ে শোনো। আমি টোটাল বিষয়টি খুব সংক্ষিপ্ত আকারে তোমাদের সামনে আজকে তুলে ধরবো প্রথম ক্লাসে। তো প্রথমেই আমরা বলবো বাংলা সাহিত্যের সবচেয়ে প্রাচীনতম গ্রন্থ হল চর্যাপদ। আর এই চর্যাপদ সম্পর্কে যে ইতিহাস আমাদের সামনে আছে, সেই ইতিহাসটা কিন্তু একটা মারাত্মক ইতিহাস। আলোচনা শুরুতেই আমরা বলে রাখতে পারি, আর যদি চর্যাপদ আবিষ্কৃত না হতো তাহলে আজকে যে বাংলা ভাষায় আমরা কথা বলছি, যে বাংলা ভাষা আমরা লিখছি, সেটা কোন স্তরে থাকতো সে বিষয়ে কিন্তু সন্দেহের দানা বাঁধে। আর সেই কারণেই আমরা বলছি বাংলা সাহিত্যের প্রাচীনতম নিদর্শন চর্যাপদ। এই চর্যাপদ কোথা থেকে আসলো এটা আমরা জেনে নেব। আমরা জানি হরপ্রসাদ শাস্ত্রী মহাশয় 1907 সালে নেপালের রাজদরবার থেকে এই পুঁথিটি তিনি আবিষ্কার বা উদ্ধার করেন। সবচেয়ে মজার বিষয়, এই যে চর্যাপদ যে পুঁথিটির কথা আমরা আজকে ক্লাসে বলছি, এই পুঁথিটি কিন্তু অক্ষত অবস্থায় পাওয়া যায়নি, এলোমেলো ছেঁড়া এই অবস্থায় পাওয়া গেছে। যার ফলে এর নাম নিয়ে সাহিত্যিক বিশেষজ্ঞদের মধ্যে একটা বিতর্ক আছে, থাকাটাই স্বাভাবিক, কারণ অক্ষত অবস্থায় তো পুঁথিটি পাওয়া যায়নি। সে যাই হোক, হরপ্রসাদ শাস্ত্রী মহাশয় যখন 1907 সালে এই পুঁথিটি আবিষ্কার করেন, আবিষ্কার করে বেশ কিছুদিন রেখে 1916 সালে তিনি বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে এই চর্যাপদ পুঁথিটি প্রকাশ করেন। এই যে 1900 আমরা 7 বললাম আর 1916, এই দীর্ঘ বছরের মধ্যে এই বইটি প্রকাশ করার জন্য নানান রকম সংস্কার সাধন করা হয়। আর সংস্কার সাধনের ফলে তার ইতিহাসের মধ্যে এর নাম নিয়ে যথেষ্ট পণ্ডিত মহলের বিতর্ক আছে। আমরা পূর্বেই বলেছি এই চর্যাপদটি অক্ষত অবস্থায় পাওয়া যায়নি। সুতরাং পণ্ডিত মহলের মধ্যে চর্যাপদের কবির সংখ্যা, পদের সংখ্যা নিয়ে যথেষ্ট মতভেদ আছে। তা মতভেদ মতনৈক্য যাই থাকুক না কেন, চর্যাপদে এ পর্যন্ত আমরা 24 জন কবির নাম পেয়েছি। তবে এই কবির সংখ্যা নিয়ে সাহিত্য বিশেষজ্ঞদের মধ্যে মতভেদ আছে। কেউ কেউ এটি বলেন 23 জন, কেউ বা আবার বলেন 20 জন। তবে সার্বিক দৃষ্টিতে আমরা এটাই বলবো, চর্যাপদে এ পর্যন্ত 24 জন কবির নাম পাওয়া গেছে। আর এই সকল কবিদের মধ্যে উল্লেখযোগ্য কবি হলেন কাহ্নপাদ, লুইপাদ, ভুসুকিপাদ, কুক্কুরিপাদ।
এই সকল কবির পদগুলি সংকলিত করে পুস্তক আকারে, গ্রন্থ আকারে এটি প্রকাশ করা হয়। এখন আমরা ছোট্ট করে একটি বিষয় আলোচনা করব যে এই যে চর্যাপদ আবিষ্কৃত হলো এবং প্রকাশও করা হলো এবং সেখানে বলা হলো বাংলা সাহিত্যের প্রাচীনতম সাহিত্য, এবং সেই সাহিত্যের গুরুত্ব কতখানি বাংলা সাহিত্যের অঙ্গনে। কারণ সাহিত্যের অঙ্গনে এই চর্যাপদের গুরুত্ব কতখানি তা পরিমাপযোগ্য নয়। সেই কারণে আমরা বলতে পারি চর্যাপদের সাহিত্যের মূল্য বা কাব্যমূল্য অপরিমেয়। অপরিমেয় কেন বলছি আমরা? অপরিমেয় এই কারণেই আমরা বলছি, এই যে চর্যাপদের মধ্যে যে ভাষা আমরা পেয়েছি, সেই ভাষা আমরা কিছুটা বুঝতে পারি, আবার কিছুটা বুঝতে পারি না। যদি পূর্ণাঙ্গ ভাষা যদি আমরা না বুঝতে পারি, তাহলে তার অর্থ অনুধাবন আমরা কিভাবে করতে পারবো? এটা হচ্ছে জিজ্ঞাসার চিহ্ন। সঠিক, এই জিজ্ঞাসাটা পাঠক মহলের বা ছাত্র মহলের সঠিক। আসলে আমরা যে 24 জন কবির কথা আমরা বলেছি, এই কবিরা প্রকৃতপক্ষে এই পদগুলি আবিষ্কার করতে তারা বসেননি। আসলে তারা প্রত্যেকে ছিল বা ছিলেন ধর্মীয় সাধক সম্প্রদায়। আর সেই ধর্মীয় সাধক সম্প্রদায়ের পদগুলি পরবর্তীকালে একটা উল্লেখযোগ্য গ্রন্থ হয়ে দাঁড়ায়। আমরা বলছিলাম যে এই যে চর্যাপদের অর্থ আমরা কিছুটা বুঝতে পারি, কিছুটা বুঝতে পারি না। সেই কারণে চর্যাপদের ভাষাকে বলা হয় আলো আধারি ভাষা বা সন্ধ্যা ভাষা বা সান্ধ্য ভাষা। আলো আধারি ভাষা কেন বলছি?
আলো আঁধারি ভাষা এই কারণেই বলছি আমরা, এই চর্যাপদের কিছু অর্থ আমরা বুঝতে পারি আর কিছু অর্থ আমরা বুঝতে পারি না। ঠিক সন্ধ্যার প্রাককালে সূর্য যখন ডুবে যায়, গোধূলির আকাশ, আর গোধূলি আকাশ চলে যাওয়ার পর একটা থমথমে ভাব, না আলো না অন্ধকার এসে যায়। ঠিক সেই প্রাককালে আমরা সবকিছু ভালো দেখতে পাই না, আর ভালো দেখতে পাই না বলেই একে বলা হচ্ছে আলো আঁধারি ভাষা। একটা উদাহরণ দিলে তোমরা অবশ্যই বুঝতে পারবে। আপনা মাংসে হরিণা বৈরী। আরো একটা পদ বলছি, হাড়িত ভাত নেই নীতি আবেশি। পূর্ণাঙ্গ পদটা হলো, টাল তো মোর ঘর নাই পর বেশি, হাড়িতে ভাত নেই নিতে আবেশি। অর্থাৎ এই পদটা নিশ্চয়ই তোমরা পড়ে বা শুনে মানে উদ্ধার করতে পারবে না। তেমনি রায়গুণাকর ভারতচন্দ্রের একটা কবিতা আছে, সেই কবিতার ভাব বা অর্থ অনুধাবন করা খুবই মুশকিল ব্যাপার। সেখানে দ্ব্যর্থক ভাষায় বলা হয়েছিল। কবিতাটা আমরা পড়েছিলাম নয়ের দশকে মাধ্যমিক স্তরে। একটু দু লাইন বলে দিই, লোভ সামলাতে পারছি না। সেখানে দেবী অন্নপূর্ণা কোনো এক গভীর রাতে বাপের বাড়ি চলে যাচ্ছেন। আর বাপের বাড়ি চলে যেতে গেলে এক নদীর তীরে এসে, মধ্যরাত বলেছি, নদীর তীরে এসে দেখেন কোনো খেয়া পারাপারের নৌকা নেই। তখন হাঁকাহাঁকি করে দেবী অন্নপূর্ণা মাঝিকে তীরে নিয়ে আসলেন। আর একাকিনী কুলবধূকে দেখে মাঝি তার পরিচয় জানতে চেয়েছিলেন। আর সেখানে সেদিন দেবী অন্নপূর্ণা পরিচয়টা এইভাবে দিয়েছিলেন। আমরা বলে দিই, কুকথায় পঞ্চমুখ কণ্ঠভরা বিষ, কেবল আমার সাথে দ্বন্দ্ব অহর্নিশ। আবার বলছি, দেবী অন্নপূর্ণা তার পরিচয় জ্ঞাপন করলেন মাঝির কাছে এইভাবে, কুকথায় পঞ্চমুখ কণ্ঠভরা বিষ, কেবল আমার সাথে দ্বন্দ্ব অহর্নিশ। অর্থাৎ এখানে আমরা জানি কুকথার অর্থ হল খারাপ, অর্থাৎ আমার স্বামী সকল সময় খারাপ কথা বলেন, যার ফলে আমি অতিষ্ঠ, তাই শ্বশুরবাড়ি ছেড়ে আমি চলে যাচ্ছি বাপের বাড়িতে। তিনি এমনভাবে কথা বলেন যেন এক বিষ বেরোচ্ছে, তীর তীর বিদ্ধ করছে। তারপরে তিনি আবার বলছেন, কেবল আমার সাথে দ্বন্দ্ব অহর্নিশ, সকল সময় আমার সাথে ঝগড়া লেগে থাকত। মাঝি দেবী অন্নপূর্ণার কাছে, অর্থাৎ একা কুলবধূর কাছে, তখন বুঝতে পারেননি তিনি দেবী অন্নপূর্ণা। কুলবধূর কথা শুনে তিনি বললেন যে বধূ শ্বশুরবাড়িতে খুব নির্যাতনের মধ্যে, অত্যাচারের মধ্যে আছে, তাই অতিষ্ঠ হয়ে সে চলে যাচ্ছে তার বাপের বাড়িতে। কিন্তু এর অর্থ তাই নয়। মূর্খবাজি সেদিন বুঝতে পারেননি এর অর্থ, কারণ আমরা এটা ভালো করেই জানি যে আর যাই হোক কোনো বাঙালি কুলবধূ প্রতিনিন্দা বাইরে করেন না, আমরা জানি। সেদিনও দেবী অন্নপূর্ণা প্রতিনিন্দা করেননি। সেখানে বলা হচ্ছে কুকথায় পঞ্চমুখ, অর্থাৎ আমার স্বামী সুন্দর কথা বলেন, কু অর্থাৎ সুন্দর, কণ্ঠ ভরা বিষ যেন অমৃত, অর্থাৎ তার কথা শুনে অসংখ্য নারী তার পরশ পেতে ইচ্ছা প্রকাশ করে। তারপরেই বলছেন কেবল আমার সাথে দ্বন্দ্ব অহর্নিশ। এখানে দ্বন্দ্ব শব্দের অর্থ ঝগড়া নয়, এখানে দ্বন্দ্ব শব্দের অর্থ হলো মিলন। ঠিক তেমনিভাবে আমরা চর্যাপদের যে পদগুলো আমরা দেখছি, চর্যাপদের কিন্তু এইরকম অর্থ, অর্থাৎ দ্ব্যর্থক অর্থ না থাকলে এর কিছুটা বোঝা যায়, কিছুটা আমরা বুঝতে পারি না। কতগুলো পদ যদি আমরা একটু বলে দিই তাহলে তোমরা ভালো করে বুঝতে পারবে। যেমন টাল তো মোর ঘর নাই পড় বেশি, হাড়িতে ভাত নেই নীতি আবেশি। চর্যাপদের এটা একটা বিখ্যাত পদ। এই পদ কেন বিখ্যাত বলছি, তোমাদের সমাজচিত্র লিখতে গেলে বা সাহিত্যমূল্য লিখতে গেলে এই পদটা তোমাদের আলোচনা করতে হবে। এই পদটা আলোচনা ছাড়া কিন্তু সাহিত্যমূল্য, কাব্যমূল্য যাই বলে না কেন অসম্পূর্ণ থেকে যাবে। কারণ আমরা দেখেছি তৎকালীন যুগে, অর্থাৎ চর্যাপদের প্রাককালের যুগে মানুষের সামাজিক অবস্থা ভীষণ ভয়ঙ্কর ছিল, দারিদ্রতায় ভরা ছিল।
আমরা এরকম জানি, এই যে চর্যাপদের যে মানুষগুলোর কথা এখানে বলা হচ্ছে, এরা হচ্ছে অন্তঃশ্রেণীর মানুষ, যারা সমাজের অভ্যন্তরে বসবাস করার বিন্দুমাত্র অধিকার নেই। কিন্তু আমরা জানি এই অন্তঃসম্প্রদায়ের মানুষগুলো, যাদেরকে বলছি হীন বলছি, আদিবাসী যাদেরকে বলি, এই মানুষগুলো এই ভারতবর্ষকে, এই বাংলাকে তারা বসবাসযোগ্য করে তুলেছে। কিন্তু নগরের অভ্যন্তরে ভালো জায়গায় এরা কিন্তু বসবাস করার কোনো সুযোগ পান না। তাই আপনারা জানেন, এই সব অন্তঃসম্প্রদায়ের মানুষগুলো বনে বাদাড়ে এদেরকে বসবাস করতে হয়। বাঁকুড়ায় চলে যান, পুরুলিয়া চলে যান, এখানকার আদিবাসীদের জীবনযাত্রা, অন্তঃশ্রেণীর মানুষের জীবনযাত্রা দেখলে আপনি হতবাক হয়ে যাবেন। এই একবিংশ শতাব্দীর দোরগোড়ায় দাঁড়িয়ে আমরা বলতে পারি, এরাই বসবাসযোগ্য করে তুলেছে এই ভূমিকে। আমাদেরকে সুন্দর রাখার যারা কারিগর, তারা হলো এই অন্তঃসম্প্রদায়ের মানুষ। আর সেই অন্তঃসম্প্রদায়ের মানুষগুলো আজকে কোথায় বসবাস করছে? টিলা উপরে বা পাদদেশে বা জঙ্গলের মধ্যে। তাই বলা হচ্ছে, টাল তো মোর ঘর নাই পরবেশি, অর্থাৎ টিলার উপরে আমার ঘর, সেখানে প্রতিবেশী বলতে কেউ নেই। হাড়িতে ভাত নাহি নীতি আবেশি, অর্থাৎ এতটাই দুঃখ দারিদ্রময় জীবন, কোনোদিন একবেলা জোটে কিংবা জোটে না, স্বাভাবিক। ঠিক এইরকম পরিস্থিতির ওপরে দাঁড়িয়ে তার ঘরে নিত্য নৈমিত্তিক কুটুম্বী আত্মীয় স্বজন আসে। আর এই যে আত্মীয় স্বজন আসে, নিত্য আবেশে আসছে, তাদেরকে তিনি কিভাবে আপ্যায়ন করবেন? যার ঘরে এত দারিদ্রতা, সেই দারিদ্রতার মধ্যে কিভাবে আপ্যায়ন করবেন? আমরা দেখাবো, স্ক্রিনে আমরা দেখিয়ে দেবো। আমি গিয়েছিলাম বাঁকুড়া জেলায় কোন এক দুর্গাপুজোয় প্রাককালে আদিবাসীদের মধ্যে কিছু উপহার দেওয়ার জন্য। আমি দেখেছি, নিজে চাক্ষুষ প্রত্যক্ষ করেছি আমি।
গভীর বনে গিয়ে এরা কাঠ কাটে, ছেলে হোক আর মেয়ে হোক, সেই কাঠ সাইকেলে করে তারা বস্তা বন্দি করে করে নিয়ে বুকে হামড় দিয়ে তারা সেই সাইকেলটা নিয়ে যায়। সেই কাঠ বিক্রি করে অর্থ অর্জন করে তারা সংসার চালায়। আমরা ছবি দেখাবো, ছবি আছে আমার কাছে। আমরা সেদিন দেখেছিলাম এই অন্তঃশ্রেণীর মানুষগুলো কিভাবে কি পোশাকে সেদিন এসে আমাদের কাছ থেকে উপহার নিয়েছিল। খুব কষ্ট হয় এই সময় দাঁড়িয়ে মানুষের জীবনযাত্রা এত ভয়ানক হতে পারে। আর সেই ভয়ানক মানুষের জীবনযাত্রা চর্যাপদের বিভিন্ন কবিগণ কাহ্নপাদ, ভূষণপাদ, কুকুরিপাদ, লুইপাদ সেই চিত্র তুলে ধরেছে। এটা গেল একটা দিক। এছাড়া চর্যাপদে আমরা পরিলক্ষিত হয় মানুষের জীবনযাত্রা, কেউ নদীতে জাল ফেলে মাছ ধরে জীবন নির্বাহ করে, কেউ ঝুড়ি বুনে, কেউ নদীতে নৌকা পারাপার করে, আবার কেউ বা চুরি করে। চর্যাপদের একটা ছোট্ট একটা গল্প আমরা বলছি। এই যে আমরা যে ধরনের অন্তঃশ্রেণীর মানুষের কথা বললাম, তাদের নুন আনতে পান্তা ফুরায় কিংবা জোটে না। এই যে আমরা সুন্দর ঘরের মধ্যে আমরা আছি, কোনো হয়তো কাঠের দিয়ে ডালপালা দিয়ে একটা ঘর তারা তৈরি করেছে, সেই ঘরে নেই জানলা, নেই দরজা। বাড়ির মরদটি সে চলে গেছে বাইরে, আর বাড়ির নারীটি বাড়ির টুকিটাকি কাজ করছে, কিংবা বনের মধ্যে থেকে এসে ক্লান্ত হয়ে রাত্রে সে শুয়ে পড়েছে না খেয়ে। এমন সময় একটা চোর এসে তার কান থেকে কান পাশাটি খুলে নিয়ে গেছে। সবচেয়ে মজার ব্যাপার, এখানে এই বধূ, এই নারী সকালবেলা উঠে কাউকে বলতে পারল না যে তার কানের দুলটি চুরি হয়ে গেছে। কেন বলতে পারল না? বলতে পারল না এই কারণে যে এই কথা যদি সে বলে তাহলে তার নামে কলঙ্ক রটে যাবে, কারণ সে পরপুরুষের স্পর্শে এসেছে। এই চক্ষু লজ্জার ভয়ে বধূটি বলতেই পারল না তার কানের দুলটি চোর চুরি করে নিয়ে গেছে।
এছাড়াও অনেক চর্যাপদের সুন্দর সুন্দর পদ আছে। এখানে মেয়েরা, আমরা খই গাছ দেখেছি না, আমরা বুশ দেখেছি না, ছোট ছোট লাল, এই খইয়ের দানা কালো এবং বুশ লাল, এই দানাগুলো দিয়ে শবর শবরীর বালিকারা তারা হার তৈরি করে নিজের গলায় পরিধান করে। আর আমরা দোকান থেকে দামি দামি সোনার অলংকার পরিধান করি, গলায় পরি। কোথায় ব্যবধান দেখুন। তারা অন্তঃশ্রেণীর মানুষ, যে মানুষগুলোকে আমাদের বসবাস করার সুযোগ করে দিল, আমাদের সুন্দর জীবনযাত্রার পিছনে যাদের প্রধান, তারা আজকে কোথায় টিলার উপরে বসবাস করছে। কখনো পাখির পাখনা তারা গলায় পরিধান করছে, কখনো খইয়ের দানা দিয়ে তারা হার তৈরি করছে, নদীতে মাছ ধরে জীবন নির্বাহ করছে, বাঁশের দিয়ে তারা ঝুড়ি তৈরি করে বিক্রি করে তারা জীবন জীবিকা নির্বাহ করছে। এক ভয়ানক চিত্র কিন্তু আমরা চর্যাপদ থেকে পেয়েছি। আর এটি বাঙালি জীবনের শ্রেষ্ঠ সম্পদ। বাঙালি মানে শুধু হিন্দু নয়, বাঙালি মানে হিন্দু, মুসলিম, এই যে আমরা অন্তঃশ্রেণীর মানুষের কথা বলছি, আমরা সকলেই বাঙালি, আমাদের পরিচয়। আর এই অন্তঃশ্রেণীর মানুষগুলো নিদারুণ দুঃখ কষ্টের মধ্যে আছে। তার উজ্জ্বল চরিত্র, উজ্জ্বল চিত্র তুলে ধরেছে আমাদের চর্যাপদের বিভিন্ন টীকাকারগণ। আর এই দিক থেকে আমরা বলতে পারি, আজকে যে চর্যাপদ আমরা পেয়েছি, সেই চর্যাপদ হরপ্রসাদ শাস্ত্রী মহাশয় যদি তিনি আবিষ্কার না করতে পারতেন, তাহলে হয়তো আমরা 1907 সালের কথা, 1909 সালের কথা আমরা জানতেই পারতাম না। আর সেই দিক থেকে বিচার করতে পারি চর্যাপদের কাব্যমূল্য, সাহিত্যমূল্য বা ঐতিহাসিক গুরুত্ব অপরিমেয়। আর এই যে আমরা চর্যাপদের খুঁটিনাটি তথ্য তোমাদের সামনে তুলে ধরলাম, যে তোমাদের বিন্দুমাত্র ভালো লাগে তাহলে অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে, তোমার ক্লাসমেটের মধ্যে একটু শেয়ার করে দেবে। আর যদি না ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবে, আমরা শিরোধার্য করে নেব তোমার মতামত। তো আজকে আমরা আসি, আগামী কোনো এক সকালে তোমাদের সামনে ঠিক এইভাবে আমি আবার দেখা করব, এই আশা রেখে এই সুন্দর সকালে তোমাদেরকে সুস্বাগতম। নমস্কার।